কুষ্টিয়ার নবাগত পুলিশ সুপার মোহাম্মদ জসীম উদ্দিন পিপিএম দৌলতপুর থানায় আকস্মিক পরিদর্শনে এসে দৌলতপুরে কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন। কুষ্টিয়ার দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মঙ্গলবার নয় ডিসেম্বর সকালে দৌলতপুর থানার অফিসার ইনচার্জের কার্যালয়ে এ মতবিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় নবাগত পুলিশ সুপার মোহাম্মদ জসীম উদ্দিন পিপিএম বার সাংবাদিকদের সাথে পরিচিতি পর্বে অংশ নেন এবং উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন, জননিরাপত্তা নিশ্চিতকরণ এবং সাংবাদিকদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে সম্মিলিতভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। কুষ্টিয়াবাসীর নিরাপত্তায় সর্বোচ্চ দায়িত্ব পালনের আশ্বাস দিয়ে তিনি বলেন, শান্তিশৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে গণমাধ্যমের ইতিবাচক ও দায়িত্বশীল ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে হওয়ায় আমাদের জন্য চ্যালেঞ্জ হবে, তাই এই দুটি ভোটকে সামনে রেখে আমরা বিভিন্ন প্রস্তুতি নিচ্ছি। নির্বাচন সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষ করতে পুলিশ নিরলসভাবে কাজ করছে। এ সময় ভেড়ামারা সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ দেলোয়ার হোসেন, দৌলতপুর থানার নবাগত officer in charge O C Mohammad Arifur Rahman, Daulatpur press club ডিপিসির সভাপতি আব্দুল আলিম সাচ্চু, সিনিয়র সাংবাদিক সাইফুল ইসলাম শাহিন, দৈনিক আমার দেশ প্রতিনিধি আব্দুর রাজ্জাক, সিনিয়র সাংবাদিক মামুন রেজা সহ দৌলতপুরে কর্মরত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত উনত্রিশ নভেম্বর তিনি কুষ্টিয়া জেলার পুলিশ সুপার হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর এই প্রথম তিনি দৌলতপুর থানা পরিদর্শনে এসে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন।
দেখেন, আমি একটা জিনিস খুব স্পষ্ট বুঝি, যেহেতু আমার বলা যায় আমার বিশ বছরের পুলিশিং অভিজ্ঞতা, আমি এখন থেকে বিশ বছর আগে পুলিশে যোগদান করেছি। তো এই বিশ বছরের অভিজ্ঞতায় একটা জিনিস আমি বলতে পারি, পুলিশের তৎপরতা, পুলিশের ভিজিবিলিটি অর্থাৎ পুলিশের মুভমেন্ট, এই বিষয়গুলো যদি খুব রেগুলার ভিত্তিতে হয় এবং পুলিশ যদি এটা সবসময় করতে পারে, তাহলে আইন শৃঙ্খলার একটা উন্নতি এইভাবেই সম্ভব হয়। তারপরে আমি আপনাদের এই এলাকা একটু ভৌগোলিকভাবে যেহেতু এলাকাটা সীমান্তবর্তী এবং নদী বিধৌত, পাশে পাশে অনেকগুলো জেলার সাথে এটার কানেকশন আছে, সেই হিসাবে আমি বলবো এখানে আমরা যেহেতু আইন অপরাধের ধরনগুলো একটু ভিন্ন রকম, আপনারা আপনাদের কথাই বলেছেন, এখানে মাদকের আনাগোনা আছে, এখানে পার্শ্ববর্তী দেশ থেকে অস্ত্র আসার একটা সুযোগ রয়েছে, এখানে চর চর এলাকা রয়েছে। তো চর এলাকার মানুষের একটু যেহেতু প্রাকৃতিক প্রতিকূলতা তারা সবসময় ফেস করে, এটার সাথে তাদের মধ্যে একটু মানে কি অ্যাগ্রেসিভ হয় তারা। এটা আমি নিজেও একটা চর এলাকার মানুষ, ওই এলাকার মানুষ একটু অ্যাগ্রেসিভ হয়, এসব কারণে এখানে অপরাধের প্রবণতাগুলো এবং ধরনগুলো একটু ভিন্ন টাইপের হয়। আর আমরা যেহেতু এখানে পুলিশের আমাদের এটা নতুন কিছু না, আমরা যেখানেই যাই ওই এলাকার প্রাকৃতিক অবস্থা, ভৌগোলিক অবস্থা, মানুষের আচরণ, মানুষের ধরন এবং অপরাধ, তাদের সাথে সম্পর্কিত যে অপরাধগুলো সংঘটিত হয় সেগুলোকে বিচার বিশ্লেষণ করেই আমরা আমাদের ওই এলাকার পরিকল্পনা প্রণয়ন করি। তো আপনাদের এলাকায় যেই ধরনের অপরাধ সংঘটিত হয় বা হচ্ছে সেগুলোকে মাথায় রেখেই কিন্তু আমাদের এলাকার নিরাপত্তা ব্যবস্থাকে আমরা পরিকল্পনা করি এবং আমাদের মোতায়েন পরিকল্পনাটা এরকমভাবেই হয়ে থাকবে, হবে। অপরাধ মুক্ত সমাজ পৃথিবীর কোথাও নেই, কিন্তু আমরা সেই অপরাধের মাত্রা যেন আমাদের কাছে অসহনীয় হয় না হয়, এটা হলো আমাদের উদ্দেশ্য। আমরা চাইব এই দৌলতপুর ভাসী যেন এমন অপরাধীদের দ্বারা এরকমভাবে শিকার না হয় যেটা তাদের অসহনীয় হয়ে যায়। তারা আমরা এই অপরাধের মাত্রাকে একেবারে ন্যূনতম পর্যায়ে নিয়ে আসার জন্য আমরা সদা সর্বদা চেষ্টা থাকবে। ইতিমধ্যে সরকার ঘোষণা করেছে যে আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই সাথে আরেকটা তথ্য আপনাদেরকে আমি সংযোজন করে দিই, আপনারা খেয়াল করেন এবার কিন্তু নির্বাচন দুটো, একটা গণভোট হবে, একটা সাধারণ নির্বাচন, সংসদ নির্বাচন হবে। যেহেতু এই একই দিনে হবে এবং এই বিষয়টা আমাদের কাছে অতীব গুরুত্বপূর্ণ, আমরা গুরুত্বের সাথে নিয়েছি। এটার সাথে বিবেচনা করে যদি কোনো আইনশৃঙ্খলা পরিস্থিতি, যে সকল বিষয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে, সেই বিষয়গুলোকে মাথায় নিয়ে অলরেডি আমরা আমাদের নিরাপত্তা পরিকল্পনা তৈরি করেছি। আপনার নির্বাচনের সময় দেখবেন একটা আমরা কিভাবে আমাদের এই বিষয়গুলোকে মাথায় রেখে যে পরিকল্পনা করেছি সেটা ডেপ্লয়মেন্ট আমাদের মোতায়েন শুরু হয়ে যাবে। অন্তত নির্বাচনের পাঁচ দিন আমরা একটা একটা নির্বাচনের দিনকে শুরু কেন্দ্র করে দুই দিকে আরও দুই দিন করে, অর্থাৎ মোট পাঁচ দিনকে আমরা নির্বাচনী দিন বা নির্বাচনী সময় বিবেচনা করে আমরা আমাদের পরিকল্পনা করেছি। তার আগে একটা সময়কে আমরা বিবেচনা করেছি এবং পরবর্তীতে আরও নির্বাচন পরবর্তীতে আপনারা জানেন কিছু সহিংসতা সংঘটিত হয়, সেটাকে মাথায় রেখেও আমরা আমাদের একটা পরিকল্পনা গ্রহণ করেছি। আমরা আশা করছি এই কমিউনিটির সকল মানুষকে নিয়ে, এই দৌলতপুরের সাধারণ মানুষকে নিয়ে এবং আপনারা যারা সংবাদকর্মী আছেন, সংবাদপত্রের ভাইরা আছেন, আপনাদেরকে সাথে নিয়ে আমরা দৌলতপুরবাসীকে একটা ভালো, অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিতে পারবো, যেখানে কোনো সহিংসতা থাকবে না, যেখানে কোনো মারামারির অবস্থা থাকবে না, অস্ত্রের ঝনঝনানি থাকবে না এবং একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে আমরা নির্বাচন সম্পন্ন করতে পারবো।